আজ রবিবার আঠাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আজ আপনারা অবশ্যই সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। আমি জানি আজ রবিবার, তৎসত্ত্বেও শনির কেন প্রণাম মন্ত্র জপ করতে বলছি, তার কারণ আজই কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড হবে সকালবেলা নটা নটার দিকে। আর শনি কিন্তু একটানা এই বক্র অবস্থা অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েই থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত, একটানা একশো আটত্রিশটি দিন। আর বক্রী শনি আপনাদের জীবনকে এই যে আগত প্রায় চার মাস বা সাড়ে চার মাস কিভাবে আপনাদেরকে প্রভাবিত করবে সে বিষয়ে কিন্তু অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য স্পেশালি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো আজ ভুলেও আপনারা যেন কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন এবং যতটা সম্ভব হার্ডওয়ার্ক করা যায় সেই প্রচেষ্টা আপনারা করুন। পিতামাতার সেবা করুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, আলসেমি করবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের পারিবারিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে নষ্ট করতে পারে। আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করার মাধ্যমে, মানসিক ব্যায়ামের মাধ্যমে নিজের আর্থিক পরিস্থিতিকে আপনারা উন্নত করতেই পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। তবে আয় ইনকাম বৃদ্ধির জন্য জরুরি কোনো শপিং করাও কিন্তু আপনাদের জন্য সুবিধাজনক হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের সাথে আজ আপনারা যোগাযোগ কিন্তু করতেই পারেন।
অতীতে কেউ যদি কোনো ভুল করে থাকে তার দরুন ক্ষমা করে দিন, জীবন আরও সুন্দর হয়ে উঠবে। মাথায় রাখবেন, সমাহি পরম ধর্ম, ক্ষমা করে দেওয়া সব থেকে বড় ধর্ম। আজ কিন্তু কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক বাক্য বাদানো বিবাদ থেকে দূরে থাকুন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন।